একটি কমেন্ট মাঝে মাঝে ব্লগে চোখে পড়ে যে দিদি, আমাদের ধর্মের মানুষজন যদি আমেরিকায় মারা যান তাহলে তার শেষ কাজ কি করে সম্পন্ন করা হয়।
তো বন্ধুরা, আমরা আবার সেম ড্রেস সেম গেঞ্জি পরে চলে এলাম। তোমরা যারা এই দিদিভাইয়ের একটা prabasi ghorkonnya দিদিভাইয়ের যে ব্লগটা দেখেছো আমাদের এই ড্রেস পরে, হ্যাঁ ওই ড্রেস পরে আমি আবার একটা ব্লগ করলাম। তো আমি যখন ফোনটা রাখি, রাখার পর দেখলাম যে আরেকটা এই টপিকটা ভালো লাগলো, মানে বেশ সুন্দর সুন্দর একটা হট হট টপিক আছে।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যেহেতু আমরা ওই দেশে নেই, ওই দেশের কোনো কালচার বা ওই দেশের কোনো সংস্কৃতি, ওই দেশের কীভাবে কী হয় এইসব আমরা কিচ্ছু জানি না।
নেই
সেই জন্য এই জিনিসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি আমরা, কারণ এই জিনিসগুলো জানা খুব দরকার, ঠিক আছে?
মানে অনেকেই তো অনেকেই তো বাইরে থাকে, বিদেশে থাকে, তো অনেকেই দিদিভাইকে প্রশ্ন করেছিল যে যদি কেউ প্রবাসী মারা যায় মানে এই
মানে বেশ সুন্দর সুন্দর জিনিস একদম। তো অনেকের হয়তো হুম মানে আমাদের ধরো ইন্ডিয়ার কোনো বাঙালি যদি আমেরিকাতে চাকরি করে, সেখানে গিয়ে যদি তার মানে অন্তিম সংস্কার করতে হয়, মানে শেষ যাত্রা, তো সেটা কিভাবে হয়?
কিভাবে হয়
তো হুম ওটা ওখান থেকে কি মানে নিজেদের দেশে বা নিজের ঘরে ডেড বডিটা আনা যায়?
আর আনার ব্যবস্থা কি,
তো এটা সম্বন্ধে আমি তোমাদেরকে বলে রাখি যে ওখানে যদি ধরো কেউ আমাদের সমগোত্রীয় মানে বাঙালি, হিন্দু বাঙালি যদি কেউ মারা যায়, সেক্ষেত্রে ওখানে খ্রিস্টান ম্যাক্সিমাম সবাই খ্রিস্টান ধর্মের ধর্ম ধর্মাবলম্বী। তো খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ার কারণে ওখানে আমরা সবাই জানি যে কফিনের ভিতরে ঢুকিয়ে মাটির নিচে ওদের ওনাদেরকে চাপা চাপা দেওয়া হয়, ঠিক আছে?
তা মানে ইয়ে দফন করা হয়
কিন্তু ওই চার্চের মধ্যে কিছু কিছু জায়গায় কিছু কিছু চার্চে ইলেকট্রিক চুল্লি ওখানে আছে, যেখানে তোমার ওই চার্চের মধ্যেই পুরোহিতও থাকে, যাবতীয় যা কাজকর্ম সেগুলো সব নিয়ম মেনেই ওখানে হয়। তো সেই জন্য এই জিনিসটা বেশ ইউনিক লাগলো আমার, কারণ হচ্ছে আমাদের কি
না। অনেকে ভাববে যারা খ্রিস্টান সম্প্রদায় তারা ভাববে যে চার্চে কী করে ইলেকট্রিক চুল্লি।
তো
তো দিদিভাইয়ের কথা শুনে যেটা বুঝলাম যে ওখানে
হুম কিছু কিছু খ্রিস্টান যখন মারা যায়, ধরো কোনো কারো কেউ অনেক দিন ধরে হয়তো হসপিটালে অ্যাডমিট ছিল,
মারা যাওয়ার আগে প্রথমে জায়গা কিনে রাখতে হয়, যখন মারা যাবে তার আগে থেকে জায়গা কিনে রাখতে হয় যে এখানে নিজেকে মার, ধরো আমি বেঁচে আছি, আমি কবে মরবো তার জন্য আমাকে জায়গা কিনে রাখতে হবে, যে জায়গাটা আমি মরলে ওখানে কবর দেওয়া হবে।
হুম সেটা নিজেকেই কিনে নিতে রাখতে হবে, হুম
তাহলে ও মরার আগে কবরের জায়গাটা দেখে নিল, সেটাকে অনেকটা টাকা খরচা হয় কিনতে। আবার একটা বডি যখন ওখানে রাখা হয় তখন ওটা কুড়ি বছর লাগে মাটির সঙ্গে মিশে যেতে।
মিশতে
তাহলে কি হয় যে যদি সেই সেই মানে মানুষটা যে কিনে গেছিলো সে যদি ওখানে হুইল করে যায় হুইল করে যায় যে আমি মরে যাওয়ার পর আমার বাড়ির লোক এই জায়গাটা ব্যবহার করতে পারে, তাহলে সে পারে, না হলে কিন্তু ওই জায়গাটা কেউ ব্যবহার করতে পারবে না
সেটা সেটা যতদিন ও লিখে যাবে যে পঞ্চাশ বছর একশো বছর পরও ব্যবহার করতে পারবে, তো তত বছর পরও ব্যবহার করতে পারবে, ঠিক আছে?
যতদিন ও লিখে যাবে। তো এইভাবে প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা মানে জিনিসেরই ওখানে দাম বেশি, জায়গা বলো বা তোমার যা কাজ করবে, অ্যাকচুয়ালি ওটা বুঝতেই পারছো বিদেশে বলে কথা, ওদের সব কিছুই স্টাইল আলাদা।
হুম
তো এইরকম করে বাঙালিরা যখন মারা যায় তখন কিন্তু ওইখানে দাহ করার ব্যবস্থা আছে চার্চের মধ্যে। এবার অনেক খ্রিস্টানও নাকি দাহ হয়। কেন হয়? কারণ অনেক সবাই তো আর বড় লোক হয় না, তো সবাই নাকি ওই মাটি কিনে মানে জায়গা কিনে দাহ করা দাফন করার সামর্থ্য থাকে না।
অনেক খরচা, অনেক খরচা, সম্ভব থাকে না।
তখন কি করে ওরা, তখন ওরা ওই ইলেকট্রিক চুলিতে কম খরচা, তাই ইলেকট্রিক চুলিতে ওরা পুড়িয়ে দেয়। এটাই হচ্ছে ব্যাপার, আর কিচ্ছু না। তো যাক, দিদিভাইয়ের কথাটা তোমরা একটু শুনে নাও। আর আমি আবার বলে দিলাম, টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।
এই প্রশ্নটির উত্তর আমিও বহু বছর খুঁজেছি এদেশে আসার পরে। মানুষের জীবনের তো কোনো নিশ্চয়তা নেই, কার কবে কখন কি হয়ে যায়। এদেশে আসার পরে ওর বাবাকে মাঝে মাঝে জিজ্ঞেস করতাম, হ্যাঁ গো, যদি হঠাৎ করে কিছু হয়ে যায় এদেশে দাহ করার ব্যবস্থা আছে? ওর বাবা তখন বলতো, যখন হবে তখন দেখা যাবে। তো কখনো পাত্তা দিত না জানেন। কিন্তু এই প্রশ্নের উত্তরটা পেয়েছিলাম অত্যন্ত নিষ্ঠুরভাবে। এতটা নিষ্ঠুরভাবে পাবো আশা করিনি। আমাদের এখানে একটি বাঙালি গ্রুপ ছিল, সেই গ্রুপটিরই এক সদস্য ছিলেন, সকলে আমরা তাকে দাদা বলেই ডাকতাম। ভারী হাসি খুশি আমোদ একটি মানুষ, ছোট ছোট দুটি বাচ্চা, স্ত্রী নিয়ে ভারী সুন্দর তার সংসার। দেখেও মানুষটিকে মনে হতো না যে সে অসুস্থ বলে, কিন্তু হঠাৎ করেই তার হার্ট অ্যাটাক করে যায়। কিছুদিন যুদ্ধের পরে তিনি মারা যান। তার ওই মৃত্যুর মাধ্যমেই জানতে পারি যে এদেশে আমাদের যদি কোনো কারণে মারা যায় কেউ, তাহলে তার শেষ পরিণতি কি হয়। দাদাটি যখন মারা যান, তার স্ত্রী তখন সকলকে জানায় যে তার এই শেষ যাত্রায় যেন সকলে আমরা তার সঙ্গে থাকি। সেই সময় বন্ধু বান্ধবরা তাকে এতটাই সাহায্য করেছিল, চোখে না দেখলে আপনি তা বিশ্বাস করবেন না। তো যাই হোক, সেদিনকে ছেলে মেয়েদেরকে স্কুল থেকে তাড়াতাড়ি ছুটি করিয়ে নিয়ে যাই আমরা একটা অ্যাড্রেসে। গিয়ে দেখি সেটি একটি চার্চ। সেখানে তাকে শোয়ানো আছে। একজন পুরোহিত মশাইও এসেছেন, সে তার ছেলেকে দিয়ে তাকে সমস্ত কাজকর্মগুলো করাচ্ছে। চার্চ থেকে কিন্তু কোনো রকম কোনো বাধা পায়নি, সমস্ত কিছু করতে তারা অনুমতি দিয়েছিল। সব কিছু হয়ে যাবার পরে তার শরীরটিকে নিয়ে আরেক জায়গায় যাওয়া হয়। আমি তখনও জানি না যে জায়গাটা কোথায় আমরা যাচ্ছি। তো আমাদেরকে নিয়ে যে জায়গাটিতে যাওয়া হয় সেখানে একটি ইলেকট্রিক চুল্লি ছিল। তারপর বাকি যা পদ্ধতি আমাদের দেশের মতো হয় এখানেও তাই হয়েছিল। তো সেই প্রথম তখন আমি জানতে পেরেছিলাম যেখানে কোনো কোনো চার্চে ইলেকট্রিক চুল্লি আছে, সেখানে আমাদের ধর্মের কেউ মারা গেলে তাকে দাহ করা হয়। কিন্তু মনে তখন প্রশ্ন জাগে যে এটি তো একটি খ্রিস্ট ধর্মের দেশ, অধিকাংশ মানুষই তো এখানে খ্রিস্টান, তাদেরকে তো মৃত্যুর পরে কবর দেওয়া হয়, তাহলে এখানে কেন দাহ করার ব্যবস্থা? টুকটাক একটু পড়াশোনা, একটু খোঁজখবর করে জানলাম যে এদেশে কখনো কখনো খ্রিস্টানরা মারা গেলে তাদেরকেও কিন্তু দাহ করা হয়। এদেশে বেশিরভাগ মানুষই মারা যাবার আগে তার কবরের জন্য জায়গা কিনে রাখেন, যেখানে সেখানে তো কবর দেওয়া যায় না, তার একটি নির্দিষ্ট জায়গা থাকে, তো সেখানে গিয়ে তাকে কিনে রাখতে হয় সেই জায়গাটি। সে সেখানে চাইলে উইল করেও যেতে পারে যে তার একশো বছর শরীরটি সেখানে চাপা থাকার পরে তার পরিবারের লোকেরা চাইলে সেই জায়গাটি ব্যবহার করতে পারে। পঞ্চাশ বছর কি একশো বছর, যেটা সে ঠিক ভাবে। খ্রিস্টানদের তো সাধারণত শরীরটিকে কফিনের মধ্যে রেখে তারপরে কবর দেওয়া হয়, তো বলে মোটামুটি কুড়ি বছর নাকি সময় লাগে পুরো এই জিনিসটাকে মাটির সঙ্গে মিশে যেতে।
তবে এই জায়গাটি কিনতে কিন্তু বেশ অনেক টাকাই পড়ে, আর পদ্ধতিটিও বেশ ব্যয়বহুল। তো ওই জন্য বহু মানুষেরই এটা সাধ্যের বাইরে। প্রায় সাড়ে সাত থেকে আট হাজার ডলার পড়ে যায়, মানে প্রায় ধরুন পাঁচ থেকে ছ লাখ টাকা। অঙ্কটি যথেষ্টই বড়। বহু মানুষকেই অসুস্থতার জন্য তাদের হসপিটালে থাকতে হয়, লম্বা হয় তাদের হসপিটালের বিল। সেই বিল মিটিয়ে বাড়ির লোকেদের অনেকের পক্ষে সম্ভব হয় না আলাদা করে আরও সাত আট হাজার ডলার খরচা করে তাকে কবর দেওয়া। সেই ক্ষেত্রে এখানকার মানুষজনও তখন ওই ইলেকট্রিক চুল্লিটি ব্যবহার করে। ইলেকট্রিক চুল্লির খরচ নাকি অপেক্ষাকৃত অনেক কম। আবার ফেসবুকে বহু এরকম ফান্ড রেজ করতে দেখেছি, যেখানে মানুষ চায় যে তাদের দেহটি যেন শেষ সময় দেশে পৌঁছায়। তবে সেটি প্রচণ্ড ব্যয়বহুল জানেন, বহু পরিবারের পক্ষেই সম্ভব হয়ে ওঠে না সেই খরচটাকে বহন করা।
আবার বলে দিলাম টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো।